সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক অংশের মধ্যে পৃথিবীর বিভিন্ন অঞ্চল নামে যে টপিকটি আছে, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে আমরা আজকে শিখব বাল্টিক রাষ্ট্র কয়টি এবং মনে রাখার টেকনিক। বাল্টিক রাষ্ট্র হচ্ছে তিনটি। প্রথমটি হচ্ছে এস্তোনিয়া, দুই নম্বর লিথুনিয়া, তিন নম্বর লাটভিয়া। এটা হচ্ছে মনে রাখার technique all, A double L, all. A দিয়ে এস্তোনিয়া, এল দিয়ে লিথুনিয়া, আরেকটি এল দিয়ে লাটভিয়া। এ দিয়ে এস্তোনিয়া, এল দিয়ে লিথুনিয়া, আরেকটি এল দিয়ে লাটভিয়া। এবার শিখব স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল কয়টি ও কি কি এবং তা মনে রাখার টেকনিক। স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল হচ্ছে পাঁচটি। এক নম্বর Finland, Iceland, Norway, Denmark, Sweden. এটা মনে রাখার টেকনিক হচ্ছে F I N D S, finds. একসাথে এক বাক্যে ফাইন্স হবে। এফ দিয়ে ফিনল্যান্ড, I দিয়ে আইসল্যান্ড, এন দিয়ে নরওয়ে, ডি দিয়ে ডেনমার্ক, এস দিয়ে সুইডেন। স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল হচ্ছে পাঁচটি। এটা মনে রাখার টেকনিক ফাইন্স। এফ দিয়ে ফিনল্যান্ড, I দিয়ে আইসল্যান্ড, এন দিয়ে নরওয়ে, ডি দিয়ে ডেনমার্ক, এস দিয়ে সুইডেন। অফ আফ্রিকার মধ্যে দেশ চারটি। প্রথমটি হচ্ছে সোমালিয়া, ইথিওপিয়া, জিবুতি, ইরিত্রিয়া। তো মনে রাখার টেকনিক সুই জি। হর্ন অফ আফ্রিকার মধ্যে দেশ চারটি। এগুলো মনে রাখার টেকনিক সুই জি। সু দিয়ে সোমালিয়া, রশি দিয়ে ইথিওপিয়া, জি দিয়ে জিবুতি, রশি দিয়ে ইরিত্রিয়া। হর্ন অফ আফ্রিকার মধ্যে দেশ চারটি। এটা মনে রাখার টেকনিক সুই জি। সু দিয়ে সোমালিয়া, রশি দিয়ে ইথিওপিয়া, জি দিয়ে জিবুতি, রশি দিয়ে ইরিত্রিয়া। তুমি যত বেশি প্র্যাকটিস করবে টেকনিকগুলো তত বেশি তোমার মনে থাকবে। এতক্ষণ পর্যন্ত যা শিখলে তা তো টেকনিক দিয়ে শিখলে, এবার একটি টেকনিক ছাড়া শিখো। দূর প্রাচ্য রাষ্ট্র হচ্ছে পাঁচটি।
সেগুলো হলো উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চীন, জাপান, মঙ্গোলিয়া। এটি শেখার জন্য কোনো তোমাকে টেকনিক বলবো না, এটি তুমি টেকনিক নিজ থেকে আবিষ্কার করো, এটা কিভাবে মনে রাখা যায়। হ্যাঁ, দূরপ্রাচ্যের রাষ্ট্র হচ্ছে পাঁচটি, চীন, জাপান, মঙ্গোলিয়া, সাথে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। এটি কিভাবে মনে রাখবে এটি তুমি নিজের টেকনিকে মনে রাখো। সবগুলো টেকনিকে বললাম, এবার তুমি একটু নিজে একটা আবিষ্কার করো, ইনশাল্লাহ পারবে। যদি তুমি রিভিশনের মধ্যে থাকো টেকনিকগুলো, ইনশাল্লাহ কোনো টেকনিক তোমার মাথা থেকে ছুটবে না, সবগুলো থাকবে এবং পরীক্ষায় নিশ্চিন্তে দাগাতে পারবে। ইন্দোচীন অঞ্চল হচ্ছে তিনটি, এক নম্বর লাওস, দুই নম্বর হচ্ছে ভিয়েতনাম, তিন নম্বর কম্বোডিয়া। একটা মনে রাখার টেকনিক হচ্ছে লাভ কি। ইন্দোচীন অঞ্চল তিনটি, এটি মনে রাখার টেকনিক লাভ কি। ল দিয়ে লাওস, ব দিয়ে ভিয়েতনাম, ক দিয়ে কম্বোডিয়া। ইন্দোচীন অঞ্চল তিনটি, এটা মনে রাখার টেকনিক হচ্ছে লাভ কি, লাভ কি। ল দিয়ে লাওস, ব দিয়ে ভিয়েতনাম, ক দিয়ে কম্বোডিয়া। যখন ইন্দোচীন অঞ্চল কয়টি ও কি কি, যখন এটি প্রশ্নে আসবে তখন আমার মাথায় চলে আসতে হবে যে ইন্দোচীনের জন্য আমি কি শিখছিলাম, স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের জন্য কি শিখছিলাম, কিংবা অন্যান্য অঞ্চল যেগুলো শিখব ওগুলোর টেকনিক কি শিখছিলাম, ওইটা মাথায় এসে যেতে হবে। এভাবে শিখতে হবে, তখন ইজিলি পারবে।